ওমর ফারুক ভাই কি করেন?
হ্যাঁ ভাই, এখানে একটু জাস্ট সময় দিতেছি, এই পুকুর পাড়টা দেখতেছি। পুকুর পাড়টা দেখেন না, আপনি দেখুন কত সুন্দর লাগতেছে না? সুন্দর না? পানিগুলো স্বচ্ছ শ্যামলায় ভাবে চলতেছে, কত সুন্দর লাগতেছে গাছটা। আবারও আকাশে কত চিল পাখি, ওই যে ওদিকে দেখেন, ওদিকে দেখেন, ক্যামেরাটা দেখান ওদিকে কত সুন্দর চিল, দেখলেই আপনি বুঝতে পারবেন।
ভাই?
একবার ক্যামেরাটা ফলো করে দেখেন, চিলের অভাব নাই। ওই পেছন পাশে আরো হেভি চিল দেখান। হ্যাঁ, এটা এগুলো দেখি একটু সময় কাটাই।
হুম। ভাই আপনার তো একটু কবি কবি ভাব লাগতাছে, কি মনের ভিতরে কোনো কষ্ট নাকি?
আমি আবার আমি না, আমার মনে অনেক কষ্ট। আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম, তো ওই মেয়েটা আমাকে, ও, তার ভুলের কারণেই সে আমাকে চলে গেছে, আমাকে ছেড়ে। তা আমি এখন মাঝে মাঝে একাই একাই ওর কথা ভাবি। আর এই গাছপালাগুলোকে দেখি, গাছপালা আমাদের দেশে আমি গাছপালা গাছের গাছে চড়ে চড়ে বেড়াইতাম, কত আম পাড়ি খেতাম, জাম পাড়ি খেতাম, কত গাছে কত ভাবে চড়তাম।
তাই?
এমনকি আমি উল্টো পাশ দিয়েও গাছ চড়িয়া গাছের মধ্যে থেকে নারিকেল বা আম কাঁঠাল এগুলো পাড়ি পাড়ি খাইতাম। আমার মনে অনেক আর কি গাছ চড়াই নিয়ে প্রতিভা ছিল। তা এইখানে হ্যাঁ, আমি উল্টো পাল্টে গাছ চড়তে পারি।
তাই ভাই, তাহলে এই এই গাছটা একটু উল্টা ভাবে চড়ে দেখান তো একটু।
এখানে ঢাকা শহর তো, এর জন্য এখানে আসিয়া এগুলো দেখতেছি আর মনটাকে সেই আগের মতো ইয়া মনোরঞ্জন করতেছি। দেখি না কত সুন্দর পাখিগুলো, দেখতেই খুব ভালো লাগতেছে। অমায়িক, এত এত সুন্দর পাখি দেখলে আপনারা আসলেই বুঝবেন বলে আমি কোন জায়গায় আছি, বুঝছেন? এগুলো হচ্ছে কি গিয়ে চিল পাখি। আমি অবশ্য চিল পাখিকে খুব ভালোবাসি। আমার বাসায় একটা চিল পাখি আছে, ওই চিল পাখিটা আমার শিকারি হয়েছে। যখন আমি একটু মাংস টুকরে নিয়ে যাই ওকে দিই, ডাক দিই, ডাক দিলে চলে আসে। ওর নাম হচ্ছে কি গিয়া তুফান। তুফান নামে ডাক দিলে সে চলে আসে। আসিয়া একটা মাংসের মাংসের টুকরে যদি নিয়ে এরকম দিই ঝিঁকি, তাহলে ঘাপ করে ধরিয়া বেশ খেয়ে নেয়। আবার ডাক দিলে আমার কাছে আসে। তো এখানে দেখলাম মোটামুটি অনেক ভালোই লাগতেছে, পাখিগুলোকে দেখতে ভালো লাগতেছে, গাছপালাগুলো খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, মনে হয় আপনার শহরের বাইরে আর কি গ্রামের পরিবেশ দেখে পুরোনো স্মৃতি মনে পড়ে গেল না?
তা আপনি যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তাই এখানে একটু সময় কাটাইতেছি।
আচ্ছা আচ্ছা ভাই।
তা আপনি যেহেতু বললেন গাছ চড়ার ব্যাপারে নিয়ে আমি গাছ চড়তে পারি, হ্যাঁ আমি সব গাছে চড়তে পারি, এমনকি আমি যে কোনো গাছ উল্টে পাই দিয়েও চড়তে পারি। আপনি যদি দেখতে চান আমি তা বাস্তবে প্রমাণও দিতে পারবো, আমি নিজেই দেখাইতে পারবো আমি কিভাবে গাছ চড়তে পারি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটু দেখান তো দেখি।
দেখাবো?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন দেখতে চাইতেছেন তা আমি আপনাকে একটু মানে হালকা একটু মানে কি ইঙ্গিত দিয়ে দেখাইতেছি যাতে যেন আপনাদের বিশ্বাস হয় বলে আমি চড়তে পারি কি পারি না, বুঝছেন? আসেন, যেহেতু দেখতে চাইলেন একটু ইঙ্গিতে দেখাই দেই কিভাবে গাছ চড়তে। এই যে দেখুন গাছ চড়া কিভাবে উল্টে উল্টে পাশ দিয়ে গাছ চড়তে হয় তার কলা কৌশল দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আসে না, এই গাছটা যেমন এই যে এইভাবে ধরবেন, এইভাবে ধরিয়ে এইভাবে ধরবেন, ধরিয়ে এইভাবে এইভাবে গাছটা চড়তে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন? এইভাবে একটা পুরোটাই উঠতে পারবো ইনশাআল্লাহ।